আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক মানুষই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। যেহেতু এখন ঈদের সিজন চলতেছে, সামনে আর কিছুদিন পরে কিন্তু রমজান মাস চলে আসবে। ঈদে কিন্তু আপনারা অনেকেই কিন্তু গিফট করে থাকেন আত্মীয় স্বজনকে। তো আজকে হচ্ছে আপনাদের জন্য গিফটের শাড়ি নিয়ে আসে তিনটা বাজেটের মধ্যে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা শুরু থাকবে হচ্ছে 500 টাকা থেকে, 500, তারপর হচ্ছে আপনাদের জন্য থাকবে হচ্ছে 1000, 1500 আর হচ্ছে 2000। চারটা রেঞ্জের মধ্যে কিন্তু আজকে শাড়িগুলো থাকবে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে 500 টাকার কালেকশনগুলো দেখাবো। 500 টাকার মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে, এগুলো সব হচ্ছে আমরা 500 টাকা করে আপনাদেরকে দিব। চারটা আজকে রেঞ্জের মধ্যে আপনারা দেখতে পারবেন। 500-র পরে আমি 1000 দেখাবো, 1000 পরে 1500 আর 2000। এই চারটা প্রাইস হচ্ছে গিফটের জন্য বেস্ট থাকে। তো আজকে সেই রেঞ্জের মধ্যে আজকে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবো। এগুলো যদি কাউকে গিফট দেন প্রাইসকেও আইডিয়া করতে পারবেন। এটাও 500 টাকা, মাত্র 500 টাকায় এত সুন্দর শাড়ি। দেখুন গোল্ডেনের মধ্যে থাকবে এটা। ওয়াও, এটা তো অ্যাশ কালার, অ্যাশের মধ্যে কিন্তু গোল্ডেন কাজ করা, অ্যাশের মধ্যে হচ্ছে গোল্ডেন কাজ করা থাকবে। একেবারে হচ্ছে নতুন শাড়ি, একেবারে ইনটেক শাড়ি। 500 টাকার আমার কাছে অভাব নাই কালেকশন। এই যে এগুলো সব আছে আপনাদের জন্য 500 টাকার কালেকশন। দেখুন তো কত পরিমাণ কালেকশন এবং কালার ডিজাইনের অভাব আছে কিনা। এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলোর সাথে হচ্ছে সবুজ পাড়, ইয়েলোর সাথে গ্রিন বর্ডার দেওয়া আছে এই শাড়িটার মধ্যে, মাত্র 500 টাকা। এই যে এই শাড়িটার প্রাইসে 500 টাকা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন ভিউয়ার্সরা। যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। দেরি করলে মিস, আজকের শাড়িগুলা দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা। 500 টাকায় সেরা সেরা সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে দিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন থাকবে ভিউয়ার্সরা। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, মাত্র 500 টাকা। আজকে চার প্রাইজের আপনাদের জন্য সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছে, এগুলো কোনোটা শাড়ি বাদ দিতে পারবে না। প্রথমে 500 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্সরা। ভিডিওর ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো সব আপনাদের জন্য হচ্ছে নতুন কালেকশন। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন। এই যে দেখুন, এটাও আমরা দিচ্ছি 500 টাকা, মাত্র 500 টাকায় অনেক সুন্দর সুন্দর শাড়ি। এই যে এই শাড়িটার প্রাইসে 500 টাকা থাকবে, মিনাকারি কাজ করা, এটা পিঙ্কের মধ্যে থাকবে। তো 500 টাকার মধ্যে লাস্টে একটা কালেকশন দেখাচ্ছি, এটাও 500 টাকার কালেকশন। এখন আপনাদেরকে হচ্ছে 1000 টাকার কালেকশন দেখাবো। এখন আপনাদেরকে 1000 টাকার কালেকশন দেখাবো। এই যেগুলো সব হচ্ছে আপনাদের জন্য 1000 টাকার কালেকশন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এগুলো হচ্ছে 1000 টাকা। স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, নিউ কালেকশন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে 1000-এর মধ্যে। আজকে আপনাদের জন্য বেশ কিছু সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছি। শোরুমে আসলে আরও কালেকশন পাবেন। এগুলো সব 1000 টাকার কালেকশন। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে ধারণা দিয়ে দিচ্ছি।
অবশ্যই কিন্তু চলে আসবেন। একেবারে মানে আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে গিফট করার মধ্যে হচ্ছে বেস্ট শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। এখন যেগুলো দেখাচ্ছি 1000 টাকা করে থাকবে। এটা ময়ূরকণ্ঠী কালার, কালারটা দেখুন কত সুন্দর কালার, কালারটা দেখুন না, জাস্ট অসাম থাকবে। এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, মাত্র 1000 টাকা। এগুলো যেখান থেকে কিনবেন 1800 থেকে 2000 টাকা লাগবে, আমরা 1000 টাকা করে দিচ্ছি এই শাড়িগুলো। এটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট অনেক আছে, কন্ট্রাস্ট শোরুমে আসলে আপনারা অনেক পাবেন, অনেক কন্ট্রাস্ট আছে, প্রচুর পরিমাণে কন্ট্রাস্ট শাড়ি আছে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, এটাও থাকবে আপনাদের জন্য 1000 টাকা। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করা এবং শাড়িগুলো সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ঈদে গিফট করতে পারবেন এই শাড়িগুলো, মানে ঈদে আত্মীয় স্বজনকে গিফট করার মতো সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি। আজকের ভিডিওতে চারটা রেঞ্জ আছে, 500, 1000, 1500, তারপর হচ্ছে 2000, চারটা বাজেটের মধ্যে সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দেবে। এ হচ্ছে 1000 টাকার কালেকশনগুলো দেখালাম। এখন আপনাদেরকে 1500 টাকার রেঞ্জের শাড়িগুলো দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পিওর কাতানের মধ্যে থাকবে। এগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 1500 টাকা। শাড়িগুলো দেখুন না একটু কত সুন্দর থাকবে। এটা সেলফের কাজ করা, একেবারে পিওর, শাড়িগুলো একেবারে পিওর থাকবে। এটা 1500 টাকা করে দিচ্ছি আপনাদেরকে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে আপনাদেরকে বেশি পরিমাণ কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনাদের টাইম ওয়েস্ট কম হয়, মানে এক ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পারেন। আমি কিন্তু ওইরকমভাবে আমার ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসি। এই যে দেখুন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আমার ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিবেন এবং আত্মীয় স্বজন আছে আপনাদের যাদের, অবশ্যই কিন্তু আপনার আত্মীয় স্বজনকে কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দিবেন যে ঈদের সেরা একটা অফার দিচ্ছে সিমায়া শাড়ি থেকে। অবশ্যই কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর থাকবে, কত সেরা থাকবে শাড়িগুলো, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে এগুলো 1500 টাকা। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সব হচ্ছে 1500 টাকার কালেকশন। এটাও 1500 টাকা থাকবে। এত সেরা সেরা শাড়ি, মানে সেরকম শাড়ি 1500 টাকা। এরপরে আমি চলে যাব হচ্ছে 2000 টাকার কালেকশনে। এগুলো ওই পাশে রাখো। হ্যাঁ, এখন 2000 টাকার কালেকশন দেখাবো। 2000 টাকার প্রচুর কালেকশন আছে, যেগুলো সব 2000 টাকা দিব আজকে আপনাদেরকে। এগুলো সব পিওর কাতান, এগুলো সব পিওর কাতান উইথ ব্লাউজ পিস সব। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, এগুলো প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। একেবারে হচ্ছে নতুন কালেকশন, নিউ কালেকশন। এই যে শাড়িটা দেখুন কত সেরা থাকবে। এটা আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব ওই শাড়িগুলো, প্রত্যেকটার প্রাইস মাত্র 2000 টাকা। এটাও 2000 টাকা থাকবে। এই যে এটা হচ্ছে 2000 টাকা থাকবে, গ্রিনের মধ্যে থাকবে। এটা পার্পেল বেগুনি কালার, 2000 টাকা। সেরা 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 শাড়ি। এই যে দেখুন কত সুন্দর থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। চমৎকার চমৎকার শাড়িগুলা, এগুলো মনের মতো শাড়ি, মনের মতো শাড়ি।
নতুন বউকে গিফট করতে পারবেন ঈদে, যাদের প্রয়োজন আপনারা অর্ডার করে নেবেন। অনেক সুন্দর শাড়ি নিয়ে আসছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস 2000 টাকা। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে ধারণা দিচ্ছি ভিউয়ার্সরা, আপনারা যখন আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি ভিউয়ার্সরা। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন, যে কোনো জায়গা থেকে আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা বললে কিন্তু চিনবে। ইস্টার্ন মল্লিকা মার্কেটটা পের হয়ে কিন্তু আপনারা সামনে চলে আসবেন। সামনে চলে আসলে এরোপ্লেন মসজিদটা আপনাদের সামনে পড়বে। এরোপ্লেন মসজিদটা পের হয়ে আসলে কিন্তু গাউসিয়া মার্কেটটা পড়বে। ইসমাইল ম্যানশনের পরে কিন্তু গাউসিয়া মার্কেট। সেই গাউসিয়া মার্কেট এবং নূর ম্যানশন মার্কেটটা কিন্তু গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই। সেই নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের 3 নাম্বার গেট, যে কাউকে বললে কিন্তু দেখাই দিবে 3 নাম্বার গেটটা। ওই গেট দিয়ে আসলে কিন্তু প্রবেশ করলে কিন্তু আপনারা 10টা 15টা দোকানের পর কিন্তু আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। সাইনবোর্ডে লেখা আছে সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র, এটা হচ্ছে চমৎকার, এর কালারটা কিন্তু অনেক নাইস থাকবে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে দেখিয়েছি, আর এটা হচ্ছে জাম পার্পেলের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 2000 টাকা। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য 2000 টাকা করে। অনেক সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্সরা, প্রত্যেকে কিন্তু চলে আসবেন। আর যারা অর্ডার করে নিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই যে দেখুন এই শাড়িটা, এটাও দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। সেরকম সুন্দর শাড়ি 2000 টাকায় এত সেরা সেরা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস 2000 টাকা। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।